ভাই ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে। এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
ডান পাশে ডান, বাম পাশে মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি,
এই পেয়ারটা আমার বন্ধুরা কি নিতে পারবে?
অবশ্যই সম্ভব।
কেমন সম্ভব ভাই, যদি দাম যদি কম না দেন?
কবে দিন ভাই আজকে?
যে আজকে দিবেন একদম পানির দামে।
হ্যাঁ জি ভাই,
ফরহাদ ভাই নামে কিন্তু পানির দাম বন্ধুরা। কি রানিং হচ্ছে ভাই?
রানিং ভাই।
ডিম বাচ্চা করছে, মাদি অলরেডি ডিমে আছে।
হ্যাঁ, মাদি ডিম আসলে
কই ডিম কো? ডিম তো দিই না, ও পারবো না।
পারবো ভাই।
শৌখিন কবুতর।
জি ভাই, ডিম দিছে একটা।
পাশাপাশি এটা আবার কি দেখতে পাচ্ছি ভাই? ডিম কি সত্যি না পাথরের? কোনটা ডিম?
না ভাই, সত্যি ভাই,
সত্যি ডিম না? লাল গিয়ারের মধ্যে কি ফ্যাক্টরি না?
জি ভাই,
খুবই চমৎকার বন্ধুরা, সব কিন্তু ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমি লাড়াচাড়া একটু কম দিব, কারণ হ্যাঁ দুইটা কালার কিন্তু আলাদা। মানে রেসার কবুতরের দামে পেয়ে যাচ্ছেন এক্সিবিশন কবুতর, তারপরে ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যাই হোক ভাই, এটা কি রানিং হয়েছে?
রানিং ডিম আছে করো না।
ডিম বাচ্চা করছে? যে বামে যেটা চলতেছে এটা কি নর, আর হাড়িটা মাদি।
হ্যাঁ, মাদি
পেয়ারে কেমন দাম পড়বে ভাই? এই ফার্স্ট এত দিন ধরে ভিডিও করতে আজকে ফার্স্ট দেখলাম বন্ধুরা মুখির মধ্যে মিলিবার কালার, দুই পিসি নর।
দুই পিস নর ভাই।
তো আমার মনে হয় যেটা ব্লু বার্লেস কালার আছে ওইটা মনে হয় একটু বেশি পাকনা, একটু শক্তিশালী না?
জি
আর গ্রিজেল যেটা আছে এটাও নর বন্ধুরা, এটা একটু ওদের কাছে মানে আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের যারা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আগুন ঝাড়া একটা ভিডিও নিয়ে। কারণ কি বন্ধুরা, আগুন ঝাড়া ভিডিও মানে কিন্তু সবারই সুপরিচিত এবং জনপ্রিয় খামারি মোহাম্মদ ফরহাদ ভাই। বন্ধুরা কেন বললাম, এই যে দেখতে পাচ্ছেন এক ডিভিশন কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, জানেন কত? মাত্র 2000 টাকা। ভালো একজন রেসার কবুতরের দামে পেয়ে যাবেন কাউয়া টুটের মধ্যে এক্সিবিশন, তারপর ফুল রানিং ডিম বাচ্চা করানো। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতর রয়েছে, এখানে ড্যানিশ কবুতর ফ্যাক্টরি রয়েছে, নিতে পারবেন খুবই কম দামে। জোড়া রয়েছে এবং দুইটা মাদি রয়েছে। আবার দেখতে পাচ্ছেন নরেশ পুটার, দেখতে পাচ্ছেন বন্ধুরা ভাইজান দিচ্ছে একদম সীমিত দাম, না দেখলে বুঝতে পারবেন না। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 800 টাকা জোড়া কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো হোমা কবুতর। যারা পোস্টারিং এর জন্য ভালো কবুতর খুঁজেন তারা কিন্তু এই চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 800 টাকার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্লু বার্লেস কালার মধ্যে লাহোরি কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন একদম সীমিত দামে। তো কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি, জনপ্রিয় খামারি মোহাম্মদ ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। বরাবরের মতোই কিন্তু ফরহাদ ভাই একটা চমক থাকে, নিত্য নতুন একটা চমক থাকে বন্ধুরা।
জি ভাই,
ফরহাদ ভাইয়ের মনে হয় 2 দিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম, আজকে শুক্রবার, জুম্মা মুবারক বন্ধুরা, সবাইকে জুম্মা মুবারক।
জি
আর আজকে কিন্তু বন্ধুরা জুম্মা মুবারক হিসাবে কিন্তু দেখতে পাবেন খুবই খুবই চমৎকার এবং আকর্ষণীয় কিছু পেয়ার। এই যে দেখতে পাচ্ছেন কবুতর বিটটা কিন্তু মুখী কিন্তু বন্ধুরা, কিন্তু মুখী হলেও মিলিবার কালার, মিলিবারের মধ্যে কিন্তু মুখী আপনারা খুবই কমই দেখছেন। তাছাড়া এখানে কি দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর, ঠিক আছে, নিতে পারেন খুবই সীমিত দামে। এই যে দেখতে পাচ্ছেন ডিম কিন্তু আজকালের মধ্যে দিয়ে দিবে, ফুল আনি ডিম বাচ্চা করানো, এই ধরনের পেয়ার কিন্তু নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ডিম পাইরা দিছে অলরেডি শৌখিন পেয়ার, একদম সীমিত দাম। তো ফরহাদ ভাই আজকে দামটা কেমন থাকবে ভাইয়া?
জি ভাই, সীমিত একদম ইনশাল্লাহ।
একদম সীমিত থাকবে ইনশাল্লাহ। ফরহাদ ভাই মানেই কম দাম, তাই না ভাই?
জি ভাই,
আলহামদুলিল্লাহ। ভাই কত পেয়ার থাকবে আজকে?
20 পেয়ার উপরে।
20 পেয়ার উপরে থাকবে, আমার বন্ধুরা নিতে পারবে।
জি অবশ্যই সম্ভব।
আমার মনে হয় আপনার কবুতর যারা না নিতে পারবে তারা মনে হয় আর কোনো খামার থেকে নিতে পারবে না।
হ্যাঁ জি
কেননা বন্ধুরা, মানে সব খামার থেকেও 100-200 টাকা কম হলেও ফরহাদ ভাই দিয়ে থাকে, ঠিক আছে? আর কবুতরের মান ভালো, কোয়ালিটি ভালো এবং চোখ বন্ধ করে থাকবেন, ডেলিভারি চলে গেছে, আপনার ঠিকানাই।
জি ভাই, ডেলিভারি নিশ্চিত।
তো ঠিক আছে ফরহাদ ভাই, কিছু ইয়েস ডেলিভারি সুনিশ্চিত। ভাই আজকে কিছু কইবেন?
না ভাই, কিছু করার নাই।
কিছু খোয়ার নাই, শুধু কবুতরগুলো দরদাম সহকারে দেখানোর চেষ্টা করব।
না ভাই, অবশ্যই।
তো এখানে যারা আসতে চায় ফোন নাম্বারটা বলে দিবেন।
বাংলা মির্জাপুর গাজীপুর 7 নং ফোন নাম্বার 017186749।
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইরা দেখা যায় যে অনেক রাত্রে কল দেয়, কারণ বাংলাদেশের মধ্যে প্রবাসের টাইমটা অনেক ডিসকাস থাকে, তাই না?
জি ব্যাট কম। জি 4 ঘন্টা 5 ঘন্টা 3 ঘন্টা।
তো হ্যাঁ, কেউ কোনো চিন্তা করবেন না, যখন যারা ভিডিও দেখেন ভাইকে ফোন করবেন, ভাই মতো নক করবেন, কোনো সমস্যা নাই। তো ভাই আমরা ভিডিওটা শুরু করি, ঠিক আছে বন্ধুরা?
জি জি অবশ্যই।
দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি, যার যে পেয়ার ভালো লাগে ভাইকে নক করবেন। এই পেয়ারগুলো সারা বাংলাদেশ সুনিশ্চিতভাবে যারা নিতে চান তারা কিন্তু খুবই আগে নক করবেন। বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে কি দেখতে পাচ্ছেন অবশ্যই ঝটপট কমেন্টে লিখে ফেলুন। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া পুটার কবুতর রয়েছে, একদম রিয়ার একটা কালারের মধ্যে। তো এটা কি পুটার ভাই?
9 পড়ো।
নরেশ পুটার। এগুলো বলতো ভাই আরো বড় হয় মনে হয়, ঠিক মতো ফুলে নাই না, আদার খায় রয়েছে।
জি আদার খাই রয়েছে।
বাইরে কি রানি হয়েছে, ডিম বাচ্চা করছে?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
ডাইন পাশে ডান, বাম পাশে মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি
এই পেয়ারটা আমার বন্ধুরা কি নিতে পারবে?
অবশ্যই সম্ভব।
কেমন সম্ভব ভাই, যদি দাম যদি কম না দেন?
কমে দিন ভাই আজকে।
আজকে দিবেন একদম পানির দামে।
হ্যাঁ জি ভাই,
ফরহাদ ভাই নামে কিন্তু পানির দাম বন্ধুরা। তো এই রানিং পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ভাই 3500 500
3500 টাকা। তারপর কি দামাদামি চলবে?
আমি।
হ্যাঁ দেন, হালকা দেন ভাই, দেন। বন্ধুরা আপনারা কিন্তু এতদিন শুধু নিছেন মেঘপাই পুটার, আজকে দেখতে পাচ্ছেন নরেশ পুটার এবং আনকমন একটা কালারের মধ্যে নর্মাদি সেম, আলহামদুলিল্লাহ। ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 3500 টাকা না ভাই?
জি
চাওয়া দাম একদম না, দামাদামি অবশ্যই করে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে এই সুন্দরতম পেয়ারটা ডেলিভারি। আমার একটাই অনুরোধ থাকবে, যারা নিতে চান খুবই খুবই কিন্তু দ্রুত কল করবেন, কারণ এই কালারের মধ্যে পোটার কবুতর একটা জোড়াই। যারা নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। ভাই এগুলো কি করতেছে ভাই?
ভাই ড্যানিস
তিন পট্টি লাল গিয়ার ব্ল্যাক ডায়মন্ড না, ব্ল্যাক কালার ড্যানিশ, খুবই চমৎকার। কি রানিং হয়েছে ভাই?
রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ মাদি ডিমে আসলে
মাদি অলরেডি ডিমে আছে। কই ডিম কো? ডিম তো দিই না, ও পারবো না, ডিম চলে আসছে।
পারবো ভাই। জি জি নর।
ডানেরটা কি নর, বামেরটা মাদি।
জি জি
সাইজ তো ভাই 100 100 ভাই, মাপলে তো এক হাতের উপরে মনে হয়। হ্যাঁ, আর চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠোঁটগুলো খুবই চমৎকার, তিন পট্টি লাল গিয়ার, একদম লাল গিয়ার।
বড়
ভাই কত বড় জোড়াটা?
ভাই 4500, 4500
দেন না ভাই, দাদা ভাই একটু কমে দেন না ভাই, 4500, আর একটু কমে দেন না ভাই।
দাম দিচ্ছি 4000।
দিচ্ছেন 4000, তারপর কি দামাদামি চলবো?
জি না ভাই একদম
একটু দামাদামি দিলে ভালো হয়।
ভাই, টান দিয়ে দেখান না জিনিসটা ভালো।
টান দেখামু। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে মাদি কবুতর না ভাই, এটা হচ্ছে মাদি কবুতর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ নোটটা দেখেন, মাদিটা দেখেন। জি
আর নটটা তো দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ। এই চমৎকার পেয়ারটা দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে, নিতে পারবেন মাত্র 4000 টাকা না ভাই, অনলি 4000 টাকার মধ্যে নিতে পারো ফরহাদ ভাইয়ের কাছ থেকে।
জি
ফরহাদ ভাই এটা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই শৌখিন।
শৌখিন কবুতর।
জি ভাই ডিম দিছে একটা।
পাশাপাশি এটা আবার কি দেখতে পাচ্ছি ভাই? ডিম কি সত্যি না পাথরের? কোনটা ডিম?
না ভাই সত্যি ভাই, ওটা দেখেন
সত্যি ডিম না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি ভাবছিলাম যে প্লাস্টিক আলা দিয়ে রাখছে কিনা, কারণ এখন দিয়ে সত্যি ডিম ভাই, তা দেওয়ার লেগে আবার ভিতরে নেই কে ভাই, তাই দিব।
না। জি হ্যাঁ এটা মাদি নর আজকে পড়ছে।
এটা কি মাদি আর এটা কি নর? এই ডিমটা কবে পারছে ভাইজান? আজকে পারছে, আবার কালকে তো পারবে না, পরশু দিন পারবে ইনশাল্লাহ।
জি না পরের দিন
যারা নিতে চায় দুইটা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
অবশ্যই ভাই 5000
কেমন কি দাম পড়বে? 5000 বেশি হয়ে যাবে ভাই। ফরহাদ ভাই এত কিছু আশা করি নাই ভাই, একটু কম।
চাওয়া দাম 4500।
4500, তারপর দামাদামি চলবে ইনশাল্লাহ।
যা ডাকলাম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কোন ইনশাল্লাহ বন্ধুরা, তারপরে দামাদামি চলবে। পিয়ারটা আমি একটু সাইজটা দেখাই, এই যে কিন্তু নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে মাদি কবুতর, একটা ডিম পারছে, একটা ডিম পারবে।
জি
যারা নিতে চান দুইটা ডিম সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, দাম পড়ে মাত্র 4500 টাকা। তারপরে একদম না, দামাদামি ইনশাল্লাহ বন্ধুরা করে নিতে পারবেন। তিন পট্টি লাল গিয়ারের মধ্যে কি ফ্যাক্টরি না?
জি ভাই
খুবই চমৎকার বন্ধুরা, সব কিন্তু ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমি লাল চাল একটু কম দিব, কারণ হ্যাঁ দুইটা কালার কিন্তু আলাদা। ব্ল্যাকটা এক জোড়া না ভাই, ব্ল্যাক কালারটা হচ্ছে এক জোড়া বন্ধুরা।
হ্যাঁ ভাই জোড়া।
আমি একটু ভালোভাবে সেপারেট করে তারপরে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক জোড়া না ভাই, এটা কি রানিং হয়েছে?
জি রানিং জোড়া
ব্ল্যাক জোড়াটা ফুল রানিং। এটা কত পড়বে জোড়াটা?
ভাই 4000।
4000 টাকা। দামাদামি চলবে?
জি
দামাদামি চলবে বন্ধুরা। ব্ল্যাক ড্যানিশ জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 4000 টাকা, একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ। বামে যে জোড়াটা দুইটাই মাদি, ওই অ্যালমন্ড পিছনেরটা চলতেছে 9 ফেদার, আর সামনের হোয়াইটটা চলতেছে 10 ফেদার, দুইটাই মাদি। যার যেটা লাগে বাইকে নক করে নিতে পারবেন ভাই।
জি পার পিস 2000 করে।
মাদি পার পিস কত পড়বে? পার পিস পড়বে 2000 টাকা, একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ।
না চাওয়া দাম ইনশাল্লাহ।
আর এই যে ব্ল্যাকটা তো বলে দিচ্ছি বন্ধুরা 3000 টাকা না ভাই, 3500 টাকা।
হ্যাঁ 3500 ভাই,
ব্লু বার্লেস কালারের মধ্যে লাহোরি, মাশাল্লাহ। নর্মাদি তো ভাই যে শেপ ভাই খুবই চমৎকার। আর ঠোঁটগুলো বন্ধুরা একটু দেখানোর চেষ্টা করব, এক বিন্দু এক চুল পরিমাণ মিস পার্কিং পাবেন না আশা করিব।
কোনো মিস মার্কিং নেই।
তো যাই হোক ভাই, এটা কি রানিং হয়েছে?
রানিং নিম্নসে করো না
ডিম বাচ্চা করছে? যে বামে যেটা চলতেছে এটা কি নর, আর হাড়িটা মাদি।
ন। হ্যাঁ মাদি ভাই চাওয়া দাম 3500।
পেয়ারটা কেমন দাম পড়বে? চাওয়া দাম 3500, মানে 3500।
জি জি 3000 3000।
দামাদামি চলবে ইনশাল্লাহ। 3000, তারপর দামাদামি চলবে, আরো দামাদামি চলবে না বন্ধুরা।
জি জান দিলাম ইনশাল্লাহ। জি
দেখতে পাচ্ছেন ব্লু বার্লেস কালারের মধ্যে লাহোরি, খুবই চমৎকার একটা কালার। যারা নিতে চান ফুল রানিং ডিম বাচ্চা করানো, নর্মালি সেম টু সেম শেপগুলো দেখাই দিচ্ছি, ঠুটটাও দেখাই দিচ্ছি, নিতে পারবেন মাত্র 3000। তারপরও একদম না, দামাদামি করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। হুমা কবুতর খুবই চমৎকার লাগতেছে, অনেকটা কিন্তু হাতির মতো সাইজ ভাই।
জি ডিম বাচ্চা করো Running pair.
এটা কি ডিম বাচ্চা করছে? Running pair ডিম বাচ্চা করানো। এই ডানেরটা কি নর, বামেরটা মাদি।
জি জি জি।
পেয়ারটা কেমন কি দাম পড়বে?
800, 800।
কি কোন ভাই? মাত্র 800 টাকা।
হ্যাঁ
বন্ধুরা এটা কিন্তু আমরা গত ভিডিওতে দিছিলাম, এক ভদ্রলোক নিছিল, নিয়ে কইতাছে বাইরে আবার পালার লেগে। তো যাই হোক, তার টাকা কি ঘুরে দিচ্ছেন?
অবশ্যই।
অবশ্যই ঘুরে দেওয়া হয়েছে বন্ধুরা। তো নতুন করে যারা এই চমৎকার বড় সাইজের হুমা কবুতর জোড়াটা নিতে চান, দাম পড়ো মাত্র 800 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আর যারা বড় বড় কবুতর পোস্টারিং করাইতে চান ডিমগুলা, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটাও বাইরের কাছে নিতে পারবেন, ঠিক আছে? তো দাম পড়ো মাত্র 800 টাকা। ভাই এগুলো কি করতেছে ভাই?
ডিমে দাও দে।
ডিমে তা দেয়, দুইটাই কি ডিমে তা দেয়?
জি ভাই,
হ্যাঁ, রেড কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন লাহোরি সিরাজি ভাই, লাহোরি কবুতর।
লাভ ভাই,
ডিম কয়টা আছে ভাই?
দূরে আছে।
দুইটা ডিমই রয়েছে না? মাশাআল্লাহ, পায়ের ফেদারগুলো সাদা বন্ধুরা, ডিমগুলো সাদা, একটু প্রবলেম হয়, একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুটো ডিম রয়েছে, তা দিচ্ছে। তো যেটা ডিমের গেল এটা কি নর না মাদি?
নর নর নর।
ওটা নর। দিনের বেলায় কি নর তা দেয় না?
জি জি।
আর পাশাপাশি বামেরটা মাদি।
মাদি অবশ্যই।
ডিম সহকারে দেওয়া যায় পেয়ারটা, কেমন দাম পড়বে জোড়াটা?
একদম 2500।
একদম 2500। দাম চলবে?
জি না ভাই, না।
হ্যাঁ, 2500 টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছেন। তারপরে রেড কালার লাহোরি, তার উপরে পেয়ে যাচ্ছেন আবার জমা দুইটা ডিম, ঠিক আছে?
জি
তো জমা ডিম সহকারে চমৎকার পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে বাইরের কাছে। এক্সিবিশন কাউয়া না, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি।
তবে দুইটা কিন্তু দুই কালার ভাই, একটা হচ্ছে ব্লু বার কালার আর একটা হচ্ছে এটা কি কালার ভাই?
দুই কালার, Silver colour.
Silver colour. তো নর্মালি ঠিক আছে, রানিং পেয়ার।
ঠিক আছে, রানিং পেয়ার মাদি।
সিলভারটা কি নর না মাদি? সিলভারটা মাদি বন্ধুরা, শেপটা দেখতেই পাচ্ছেন। আর ব্লোবারটা হচ্ছে নর না, এই যে শেপটা দেখতে পাচ্ছেন, দুইটাই রানিং না?
জি জি।
এই জোড়াটা কত পড়বে?
2000 ভাই।
এটা পড়বে মাত্র 2000।
জি হ্যাঁ
কি কোন ভাই, আজকে কিন্তু বন্ধুরা অবিশ্বাস্য মূল্য, ঠিক আছে? মানে রেসার কবুতরের দামে পেয়ে যাচ্ছেন এক্সিবিশন কবুতর, তারপরে ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। সিলভারটা হচ্ছে মাদি, ব্লোবারটা হচ্ছে নর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে মাত্র 2000 টাকার মধ্যে। মিলি বার কালার মধ্যে মুখী ভাই, এই ফার্স্ট এত দিন ধরে ভিডিও করতেছি, সর্বনিম্ন মনে হয় যে 900 প্লাস ভিডিও করছি আমি।
জি
আজকে ফার্স্ট দেখলাম বন্ধুরা মুখির মধ্যে মিলিবার কালার, খুবই চমৎকার ভাই।
জি।
এর কি ডিম বাচ্চা করছে?
নতুন ভাই।
নতুন কবুতর, কয় ফেদার আছে?
জি। 9 ফেদার, 8 ফেদার।
8 থেকে 9 ফেদার।
জি অবশ্যই 100% গ্যারান্টি।
আচ্ছা নর্মাদি ঠিক আছে? নর কোনটা মাদি কোনটা ভাই?
সামনেরটা ডান পাশে, ডান পাশে নর।
সামনে বামে বলেন। ডানেরটা মাদি, নর, বামেরটা নর, মাদি।
হ্যাঁ মাদি। জি ভাই একদম 1500।
আচ্ছা বিয়েটা কত পড়বে? হ্যাঁ মিয়া 1500 রানিং পাওয়া যায়, এই কালার পাওয়া যায় না, একটু কমায় দেন।
না ভাই, এই কাল পাবেন না, না দাম দিচ্ছি 200 কম।
দিচ্ছেন 200 কম, 1300, মাত্র 1300 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মুখী কবুতর মিলিবার কালারের মধ্যে আনকমন একটা কালার, ঠিক আছে?
জি
8 থেকে 9 ফেদার চলতেছে, নর্মাদি 100% ঠিক আছে।
100% স্ট্যাম্প গ্যারান্টি।
যারা নিতে চান মাত্র মাত্র 1300 টাকা নিতে পারবেন। স্টামে লিখে দেবেন নর্মাদি, স্টামে লিখে দেবে বন্ধুরা, মাত্র 1300 টাকা নিতে পারবেন।
জি নর্মাল। হ্যাঁ
ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? আমার কিন্তু ভয় করতেছে ভাই।
ভাই
হ্যাঁ, দুই পিসি নর।
2 পিস নর ভাই।
তো আমার মনে হয় যেটা ব্লু বারলেস কালার আছে ওইটা মনে হয় একটু বেশি পাকনা, একটু শক্তিশালী না?
জি
আর গ্রিজেল যেটা আছে এটাও নর বন্ধুরা, এটা একটু ওটার কাছে মানে তো যাই হোক ভাই, দুইটাই রানিং নর, দুইটাই রানিং নর বন্ধুরা, যার যেটা প্রয়োজন বাইকে নক করে নিতে পারবেন।
জি।
ভাই সাইরা দেন না, দেখায় সমস্যা কি, মারামারি করতেছে তাহলে।
না হ্যাঁ, মারা গেল। হ্যাঁ, এটা দেখা লাগে।
আচ্ছা দেন আপনি, সমস্যা নাই, মারামারির কথা কোন করবো বন্ধুরা, আমরা আলাদা করে দিব, শুধু দেখানোর স্বার্থে কিন্তু একসাথে করা হয়েছে। তো যেটা ব্লো বার্লেস কালার আছে, এই বিউটি নটটা কত পড়বে?
2000 ভাই।
এটা পড়বে মাত্র 2000। আর
গিজলটা ভাই নটটা 3500।
গ্রিজেলটা পড়বে মাত্র 3500 টাকা। তো গ্রিজেলটা কি দামাদামি চলবে কিছুটা?
জি। হ্যাঁ, আমাদের চলবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেলের মধ্যে বিউটির মধ্যে নর, দেখতে পাচ্ছেন শেপটা, যা দেখতাছেন তাই যদি না পান নিবেন না, কথা একটাই। তো এটা হচ্ছে রানিং নর, যাদের মাদি রয়েছে তারা কিন্তু নিতে পারবেন মাত্র 3500 টাকার মধ্যে। তারপরে একদম না, দামাদামি করে নিতে পারবেন। আসলে কি বন্ধুরা, এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন খুব মারামারিতে ব্যস্ত থাকে, এটা লেগে কিন্তু গেটআপটা ভালোভাবে দেখানো যাইতেছে না, তো আপনারা কিন্তু নিজ দায়িত্বে বুঝে নেবেন, ঠিক আছে?
জি জি
এই যে গ্রিজেলের নটটা মাত্র 3500 টাকা, দামাদামি চলবে। আর এই যে দেখতে পাচ্ছেন ব্লো পার্ল কালার মধ্যে, এটা দাম পড়বে মাত্র 2000 টাকা, ঠিক আছে? যার যেটা লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে সুনিশ্চিতভাবে ডেলিভারি ইনশাল্লাহ। একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, মুখী সম্ভবত, মাশাল্লাহ, এটা ফুল জেট।
জি ভাই। জি জেড, হ্যাঁ মাক্সি, হ্যাঁ ব্ল্যাক সেক রানিং, ডিম বাচ্চা করানো মাদি ভাইয়া।
এটা কি কালার ভাই? ব্ল্যাক চেক কালারের মধ্যে একটা কালার। হ্যাঁ ইয়েস, এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে? নর না মাদি? মাদি কবুতর।
জি
আচ্ছা, অনেকের মাদি লাগে বন্ধুরা, নর রয়েছে যাদের, তারা কিন্তু এই রানিং মাদিরা নিতে পারো ভাই। কত পড়বে?
ভাই 800,
800 টাকা, দামাদামি চলবে।
700 টাকা একদম ভাইয়া।
700 টাকা, তারপর দামাদামি চলবে। বন্ধুরা 700 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ব্ল্যাক চেক কালার মুখির মধ্যে রানিং মাদি নিতে পারো মাত্র 700 টাকার মধ্যে ফরহাদ ভাইয়ের কাছ থেকে। বিউটি, হ্যাঁ মাশাআল্লাহ, এটা কি কালার ভাই?
জি
ব্লো বার্লিস কালার না?
জি।
এটা কি ডিম দিচ্ছে? না, ডিম দেয় নাই, ডিম পারবে না।
না, ডিম পারবে। জি
যেটা এই যে বাবলু হয়েছে ডিম পাড়ার লেগে, এটা কি মাদি? এর মারে কে ভাই?
মাদি।
এটা নর।
জি
মাশাআল্লাহ, নরের মধ্যে চুইটাল রয়েছে না?
মাদি ছিল রয়েছে।
মায়ের দিও চুইটাল রয়েছে। ডিম বাচ্চা করছে ভাই পিয়ারটা, কেমন দাম পড়বে জোড়াটা?
ডিম বাচ্চা করানো রানিং ভাই 3500।
সামনে আয় পরে 3500, দামাদামি চলবে?
হ্যাঁ চলবে আমাদের।
দামাদামি চলবে বন্ধুরা, একদম না, মাত্র 3500 টাকা এই রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বিউটি কবুতর দুইটাই মাথায় কিন্তু চুইটাল রয়েছে, ঠিক আছে? মাদি কিন্তু ডিমে চলে আসছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা নিতে পারো মাত্র 3500, দামাদামি চলবে ইনশাল্লাহ। ফরহাদ কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাই?
মালটেস ভাই।
মাল্টেস কবুতর, দুইটা দুই কালার না?
জি জি রানিং ভাই।
এই জোড়াটা কি রানিং হয়েছে? রানিং পেয়ার। এই রেডটা কি ভাই?
নর
রেডটা নর, আর এই যে মাক্সির মতো এটা, এটা হচ্ছে মাদি।
মাদি। জি 2000 টাকা ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? অনলি 2000 টাকা। কারণ কি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন রেড কালারের যে মাল্টেসটা আছে, ফুল রানিং নর, রেড কালারের মধ্যে, এই নটটা কিন্তু কিনতে গেলে আপনাদের 2000, 2500, 3000 টাকা লেগে যাবে। দেখতে পাচ্ছেন সাইজ এবং কোয়ালিটিটা খুবই চমৎকার। তো এটার দামে পেয়ে যাচ্ছেন এইটা, মানে এই জোড়াটা পেয়ে যাবেন মাত্র 2000 টাকার মধ্যে।
জি
কারণ মাদিটা একটু এক চোখ ছানি আছে, পাখির মধ্যে একটু প্রবলেম আছে, এমনিতে ডিম বাচ্চা ওকে আছে।
জি।
যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে।